আসসালামু আলাইকুম, welcome to math mindset. আমরা দেখতে পাচ্ছি প্রথম math বলা হচ্ছে একজন ব্যক্তির বেতন 5% কমেছে, কিন্তু এক বছর পর তা আবার 5% বেড়েছে। মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে। এবং দ্বিতীয় নম্বর math বলা হচ্ছে if the price of an item is increased by 10% and then decreased by 10%, the net effect on the price of the item is। মানে দুইটা math হচ্ছে একই ধরনের। তো আমরা দেখতে পাচ্ছি এই math BCS থেকে শুরু করে ব্যাংক, প্রাইমারি এবং অন্যান্য চাকরি পরীক্ষায় এসে থাকে। তাহলে আমরা এটা করার হচ্ছে মানে কিভাবে খুব সহজে করা যায় কম সময় ব্যয় করে সেটা আমরা দেখব। তো প্রথমে বলা হচ্ছে 5% কমেছে, কমেছে মানে কি -5 হবে, এবং বলা হচ্ছে 5% হচ্ছে বেড়েছে, তার মানে কি হবে +5 হবে। তারপর হচ্ছে প্লাস মাইনাস কি হবে মাইনাস হবে, আর উপর হচ্ছে এই দুইটা ভ্যালু হচ্ছে জাস্ট গুণ করে দিব, গুণ করা হচ্ছে পার্সেন্টের জন্য নিচে হচ্ছে 100 করে দিব। তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে যায় প্লাস মাইনাসে, তাহলে কি থাকে মাইনাস থাকে, 25/100 থাকে। তাহলে 100 দিয়ে যদি কোনো ছোট সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে দশমিক হচ্ছে জাস্ট দুই ঘর হচ্ছে বামে চলে আসবে। তো যেহেতু এটা মাইনাস আছে তার মানে কি কমেছে, তাহলে কি এখানে বেড়েছেও আছে কমেছেও আছে, তাহলে আমাদেরকে আনসার করতে হবে কি কমেছে। তাহলে আমরা দেখি পরবর্তী math হচ্ছে একই টেকনিক ইউজ করে করা যায় কিনা। এখানে বলা হচ্ছে একটি আইটেমের হচ্ছে প্রাইস 10% হচ্ছে বেড়েছে এবং 10% হচ্ছে কমেছে, তাহলে কত পার্সেন্ট হচ্ছে কমলো বা বাড়লো। তাহলে প্রথমে হচ্ছে ইনক্রিজড মানে হচ্ছে +10, এরপর হচ্ছে ডিক্রিজ মানে হচ্ছে -10, তারপর হচ্ছে মাইনাস ওয়ান প্লাস কি হবে মাইনাস হবে, হয়ে উপরে যা দুইটা ভ্যালু গুণ হয়ে যাবে এবং নিচে হচ্ছে 100 থাকবে। তাহলে এটা এটা হচ্ছে ক্যান্সেল করা যায়, এখানে কি থাকে মাইনাস থাকে, 10 দশে কত 100, নিচে হচ্ছে 100, কাটাকাটি করলে কত হয় -1 থাকে। তাহলে -1 মানে কি কমেছে, তাহলে এখানে কি আছে 1% হচ্ছে ডিক্রিজও আছে এবং 1% হচ্ছে ইনক্রিজও আছে, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, আনসার করতে হবে হচ্ছে কি ডিক্রিজ। আমাদের math sollution যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।